আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা। এই যে আমাদের বিশ্বকবি কাজী নজরুল ইসলাম, তার এই যে ভাস্কর্যটি দাঁড়ায় আছে, কিন্তু অবহেলিত, কোনো রং নেই, কোনো চং নেই। ক্যাম্পাসগুলো কেমন যেন ফাঁকা ফাঁকা। পাশে আছে শিউলি ফুল, শিউলি ফুলের এই দেখেন শিউলি, এই যে শিউলি, শিউলি ফুল। তবে কাজী নজরুল ইসলামের কবিতাগুলো অনেক প্রিয়। আর আমি আজকে আমার ছেলেকে নিয়ে কাজী নজরুল ভার্সিটিতে আসছি ওর পরীক্ষা দিতে। দোয়া করবেন আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, আপনারা দোয়া করবেন আমার হচ্ছে ছেলে যেন এই ভার্সিটিতে চান্স পেয়ে আমাদের এই ঢাকাবাসী হয়ে যাক, আর এই ঢাকায় যেন পড়ে। মহান আল্লাহ তাআলা যেন আমার ছেলের মনের আশাটা যেন পূরণ করে। ও যশোর থেকে এসেছে, অনেক দূর থেকে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এই ভার্সিটিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।